আমি কালকে রিয়েল বোর্ড কপিটাই দিয়েছি, আজকেও শিওর বোর্ড কপিটাই দেওয়ার চেষ্টা করবো একদম হান্ড্রেড পার্সেন্ট। কালকে কালকে এরকম রিয়েলটা দিচ্ছে আজকেও। আর কোশ্চেন আউট হচ্ছে কালকে থেকে শুরু হয়েছে, আগে কোনো কোশ্চেন আউট হয়নি।
অকপটে এই কথাগুলো বলছিলেন ফেসবুকে প্রশ্নফাঁস গ্রুপের এক অ্যাডমিন। নিজেই স্বীকারোক্তি দিলেন গত পাঁচ বছর যাবৎ প্রশ্নফাঁসে যুক্ত থাকার কথা। এই গ্রুপে প্রতিটি প্রশ্ন বিক্রি হয় পাঁচশো থেকে সাতশো টাকায়। আগাম দুই তিনশো টাকা দিলেই সামাজিক যোগাযোগ মাধ্যমের গ্রুপে অ্যাড হওয়া যায়। প্রতিটি বিষয়ের পরীক্ষার আগে টাকার মাধ্যমে এখানে অ্যাড হয় বিভিন্ন বোর্ডের পরীক্ষার্থীরা। পরীক্ষার আগের রাত থেকে সকাল পর্যন্ত কয়েক ধাপে গ্রুপে পাওয়া যায় প্রশ্ন। যে কোনো পাবলিক পরীক্ষাকে কেন্দ্র করে প্রশ্ন ফাঁসে facebook, হোয়াটসঅ্যাপ, ভাইবারে সরব হয়ে ওঠে প্রশ্ন ফাঁসে অসাধু চক্রের বিভিন্ন গ্রুপ, যেখানে চলে পরীক্ষার প্রশ্ন নিয়ে বাণিজ্য।
অনেকে আমাদের বিভ্রান্ত করার চেষ্টা করতেছে এবং এটা অপচেষ্টা চালানো হচ্ছে।
কোয়েশ্চেন ফাঁস হলেও আমরা অনেক সময় দেখছি ওইগুলো অনেকে ভুল প্রশ্ন দিচ্ছে আমাদেরকে, এবং দেওয়ার পর আমরা ওটা পড়ে আসি এবং পরে পরীক্ষা দিতে কষ্ট হয়, মানে ভুল হয়, মানে পরীক্ষাটা ভালো হচ্ছে না। তাহলে আমরা প্রশ্নের দিকে তাকিয়ে থাকি না, কিন্তু যদি কেউ কিছু পায় তো সেটা সবসময় ব্যবহার করার চেষ্টা করবে।
আমাদের সমাজের জন্য ক্ষতিকর, আমাদের তারপরে এটা অলরেডি আমাদের জন্য কিন্তু ভয়াবহ হয়ে যাচ্ছে জিনিসটা।
তবে সরকার কঠোর তদারকি করলে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্নফাঁস নিয়ন্ত্রণ করা সম্ভব বলে মনে করছেন অপরাধ বিশেষজ্ঞরা।
সরকারের তরফে যদি একটা সদিচ্ছা থাকে যে আমরা প্রশ্নপত্র কোনোভাবে ফাঁস হবে না, তাহলে এটা সম্ভব। গত বছর এইচএসসি পরীক্ষা ফাঁস হয়নি এবং সেটার পেছনে আমি বললাম যে শিক্ষা বোর্ড সহ সবাই ছিলেন, কিন্তু একটা হাই প্রোফাইল গোয়েন্দা সংস্থা, তাদের তাদের সার্বিক তত্ত্বাবধানে বিষয়টা হওয়াতে প্রশ্নপত্র ফাঁস হয়নি।
সারা দেশ থেকে এবার মোট এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছেন একুশ লাখ পঁয়ত্রিশ হাজার তিনশো তেত্রিশ জন শিক্ষার্থী। পিঙ্কি আক্তার, somoy সংবাদ, ঢাকা।